ধরে নিচ্ছি যে তার আইডিটা ভুয়া না, তিনি বলছেন যে প্রায় একশো পঞ্চাশ জন প্রাণ হারিয়েছে, অথচ টিভিতে দেখানো হচ্ছে মাত্র তিরিশ জন। এই ধারণাটা কোত্থেকে আসলো? মানে এইটার এই গুজবটা, বা এটা যদি গুজব হয়ে থাকে, এটা কোত্থেকে আসলো? মানে যে একশো বিশ জন বাচ্চা বেশি মারা গেছে তাদের বাবা মারা কি মানে কোনো একটা ফাইল করেন নাই? মানে এটা কেন আসলো এই ব্যাপারটা, বা এই ধারণাটা কোত্থেকে আসতেছে?
না, ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে হয়তো, মানে আমি ঠিক জানি না এখনো নিহতের সংখ্যা কত। তো যারাই নিহত হয়েছেন তাদের নাম প্রকাশ করলেই এই ধারণাটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আচ্ছা, একটা ছোট প্রশ্ন করি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
তো
শহীদ ভাই, সরকার যে নিহতের এবং আহতের সংখ্যা বলে, এইটা কি আপনি বিশ্বাস করেন? যেমন আমি বলি যে আমি করি, কারণ আমি মনে করি যে একটা সরকার এত মনস্টাটাস হতে পারে না এই সরকার যে নিহতের সংখ্যা বাড়ায় কমায় বলবে। আপনি করেন কিনা?
আমি এই সরকারকে এখন বিশ্বাস করি, কারণটা হলো আমি গোপালগঞ্জের ব্যাপারে বিশ্বাস করি না, কারণ এটা আমার কোয়ালিটিটিভ অবস্থা আছে।
আচ্ছা, এই সরকারের এই ঘটনাটার ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে আপনি বিশ্বাস করতেছেন।
এইখানে কোনো এইখানে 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 যেহেতু হ্যাঁ এইখানে কোনো রাজনীতি নাই, এখানে রাজনীতি নাই, এই জন্য বিশ্বাস করি
আমি তুষার ভাইকে একটু জিজ্ঞেস করি, আমি জাস্ট এই প্রশ্নটা, এই যে এই প্রশ্নটা আমি শুধু তুষার ভাইকে জিজ্ঞেস করি। তুষার ভাই, বিমান বিধ্বস্তের ঘটনা, বিমান দুর্ঘটনার ক্ষেত্রে আপনি এই সরকারের দেওয়া হত নিহতের তালিকাটা আপনি বিশ্বাস করেন কিনা? তুষার ভাই?
না, আমি আসলে সরকারের দেওয়া কোনো তালিকা বিশ্বাস করি না। একসময় করতাম, একসময় একসময় করতাম এবং করে আমরা ঠকেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকারের তালিকা যখন তৈরি হয় সেখানে অনেক ধরনের স্টেক হোল্ডার ঢুকে পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সালাসালি বলেন।
শহীদ ভাই বলেছেন যে এই তালিকাটা উনি বিশ্বাস করেন কারণ এটার মধ্যে কোনো রাজনীতি নাই, যেটার মধ্যে রাজনীতি সম্পৃক্ত আছে সেই তালিকাগুলি তিনি বিশ্বাস করেন না। শহীদ ভাই আপনি করে আচ্ছা, আপনি পরে একটু ব্যাখ্যা করেন, পরে ব্যাখ্যা করেন শহীদ ভাইয়ের কাছে।
না, এটার মধ্যে টাকা আছে। আমি আমি আপনাকে ব্যাখ্যা দিই, এটার মধ্যে টাকা আছে, এটা এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে ক্ষতিপূরণ আছে, এটার মধ্যে আহতদের ক্ষতিপূরণ আছে।
আচ্ছা আচ্ছা,
নিহতদের ক্ষতিপূরণটা সরকার দিবেন নিহত হিসাব করে, কিন্তু আহত অবস্থা আপনি দেখবেন যে বহু মানুষ,
না সেটা তো নিজের সেটা তো নিজের পকেট থেকে দিবেন না, সরকারের অসুবিধা কি এটা দিলে?
না। নিহত আহত যাই বলেন, তারা তো হসপিটাল, তারা সবাই তো
আমি আপনাকে পরে ব্যাখ্যা করে বলতে পারবো।
আচ্ছা জি শহীদ ভাই, হ্যাঁ হুম
হাসপাতালে ভর্তি হয়েছেন, সুতরাং আমাদের কাছে কিন্তু রেকর্ড থাকবে। একটা জিনিস ছড়িয়ে গেছে যে কিছু লাশ, কিছু নিহত মানুষের লাশ আমরা কম্বাইন্ড মিলিটারি হসপিটালে নেওয়ার একটা কথা বলছেন, এবং আজকে ওদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ষোলো জনকে তাদের হেফাজতে নিয়ে গেছিলেন, মানে লাশগুলো পরে তারা এটা হসপিটালে পাঠিয়ে দিয়েছেন। তো এই নানানভাবে এই যে অপারেশনটা চলে যখন, তখন নানান কর্তৃপক্ষ তো নানানভাবে অপারেশন করে, এবং এই অপারেশনটা একটা বড় অপারেশন ছিল। এটার ম্যানেজমেন্ট নিয়ে, ম্যানেজমেন্ট দুর্বলতা নিয়ে আমরা অবশ্যই প্রশ্ন করতে পারি। এই অপারেশনটা ওখানে হেডকোয়ার্টার করে একেবারে থেকে অপারেশনটা করা উচিত ছিল, এবং ওইখান থেকেই সবকিছু করা ছিল। এর আগে রানা প্লাজা একটা বিশাল অপারেশন হয়েছে, আমরা দেখেছি রানা প্লাজা কিভাবে ম্যানেজ করা হয়েছে।
হুম
তো ওইখানে তো একেবারে সেনাবাহিনীর জিওসি নিজে উপস্থিত ছিলেন, এবং সেনাবাহিনীর অনেক সাপোর্ট, লোকাল government এর অনেক সাপোর্ট, সরকারের অনেক সাপোর্ট, জনগণের অনেক সাপোর্ট নিয়ে আমরা অপারেশনটা করেছিলাম। এবং সেখানে কিন্তু আপনার ওই যে ছোটখাটো আহ বিষয় নিয়ে কথা বলা হয়, বাট এই অপারেশন চালানো, নিহতদের তালিকা, এই বিষয়ে খুব বেশি অভিযোগ কিন্তু ওখানেও হয়নি।
ওকে।
সুতরাং অপারেশন আপনি কিভাবে করছেন সেটার উপর অনেক কিছু নির্ভর করে।
তুষার ভাই, এটা নিয়ে আপনি যদি আর কিছু বলেন যে কেন আপনি সরকারের কোনো তালিকায় বিশ্বাস করেন না, সরকার আপনার তালিকার তালিকার ক্ষেত্রে।
ওই যে সোহরাওয়ার্দী সাহেব, সোহরাওয়ার্দী সাহেব রানা প্লাজার ওইখানে যুক্ত হয়েছিলেন এবং সোহরাওয়ার্দী সাহেব একজন রেশমাকে আবিষ্কার করেছিলেন।
জি।
রেশমা যখন আবিষ্কৃত হয়েছিল এটা নিয়ে বিরাট আহ সন্দেহ প্রকাশ করা হয়েছিল। আপনি যদি মেডিকেল পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই রেশমাকে আবিষ্কারের ব্যাপারটা ভুয়া ছিল।
হুম হুম
এটা সম্ভব না যে একজন এইভাবে আটকে থাকার পরে তার স্কিন ক্লিন থাকবে, স্কিন ক্লিন থাকা সম্ভব না। তো যাই হোক, আরো অনেক কারণ আছে, আমি সেটা এখানে না বলি, কিন্তু এইসব কারণেই অনাস্থাগুলি তৈরি হয়েছে। যখন হঠাৎ করে মানে বেঁচে থাকার অসম্ভব জায়গা থেকে পানি না পেয়ে, কিচ্ছু না পেয়ে একজন বের হয়ে আসে রেশমা, এবং বের হয়ে এসে একেবারে মানে তরতাজা, তখন কিন্তু মানুষ প্রশ্ন করতে থাকে যে তাহলে যারা মরে গিয়েছিল তারা কারা, আর যারা জীবিত অবস্থায় বের হলো তারা কারা।
হুম হুম
এখন এইখানে বা যেখানে আপনি তালিকার কথা বলেন, সকল তালিকায় ত্রুটি পাওয়া গিয়েছে অতীতে, ফলে এইখানে লোকজন আগে থেকেই সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে যে এই তালিকা ঠিক নাই। এই সবকিছুই দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে।
না, কিন্তু কিন্তু তুষার ভাই,
সরকারকে এমন একটা ট্রান্সপারেন্ট ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে সরকার কোনো তালিকা দিলে লোকে বিশ্বাস করে।
তুষার ভাই, শেখ হাসিনার সরকারের না হয় কোনো এজেন্ডা ছিল নানা রকম, এই সরকারের তো এরকম কোনো এজেন্ডা, পপুলারিটি গেইন করা, পপুলার হওয়া, সেগুলির কোনো এজেন্ডা নাই, আসে কি?
না, নাই তো, নাই তো। থাকলে তো ওনারা পপুলার হওয়ার চেষ্টা করতেন। যেরকম পপুলারিটি নিয়ে তারা এসেছিলেন, সেই পপুলারিটি প্রতিদিন বারবার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই এগারো মাস পরে এসে তো তাদেরকে ঘেরা হওয়ার কথা না। ফলে পপুলারিটি নিয়ে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হচ্ছে সংস্কার। তারা সংস্কার করতে চান তাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী অথবা কারো প্রেসক্রিপশন অনুযায়ী।
ওকে।
আর দ্বিতীয় যেটি তাদের মাথা ব্যথা সেটা হচ্ছে নির্বাচন তাদের ভালো লাগে না।
হুম।
নির্বাচন জিনিসটা ভালো না, জনগণ ভোট দিতে পারে না, জনগণ টাকা নিয়ে ভোট দেয়, রাজনীতিবিদরা ভালো না, তারা টাকা দিয়ে ভোট কিনে, বা Bangladesh এর নির্বাচন কমিশন ভালো না, কারণ নির্বাচন কমিশন কিভাবে কিভাবে ভোট করে তারা পারে না, পুলিশ ভালো না, তারা পাহারা দিতে পারে না, ডিসিএসপিরা ভালো না, তারা নির্বাচন আগে করে দেখাইতে পারে নাই। ফলে নির্বাচন আসলে উচিত নির্বাচন করেই এটাকে প্রমাণ করা।
আমার মনে হয় যে আপনি যে কনস্পিরেসির কথা বলতেছেন সেই কনস্পিরেসি আসলে না, কিন্তু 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 না না কিন্তু
না, এটা কনস্পিরেসি না। কনস্পিরেসি কি? কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র। কনস্পিরেসি হচ্ছে ষড়যন্ত্র যেটা চোখের আড়ালে হয়, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
না কিন্তু কিন্তু আপনি কিন্তু আপনি যেগুলি
আমি আপনাকে বলি, সোহরাওয়ার্দী উদ্যান ভোরে জনসভা করা যায়, তখন নিরাপদ পরিবেশ থাকে, হাজার হাজার লাখ লাখ লোক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে পারে। আহ ড্রোনের ভিডিও বা অন্য ভিডিও যাই বলুক, আমরা পত্রপত্রিকা এবং ঘোষণায় দেখেছি লক্ষ লক্ষ লোক পদযাত্রা করছে, পদযাত্রা করে জেলার পর জেলা ছয় সমান হচ্ছে, নাহলে জেগে উঠছে। তখন কোনো নিরাপত্তার ঝামেলা থাকে না।
হুম
শুধু নির্বাচনের সময় বলে যে নিরাপদ পরিবেশের ঝামেলা আছে, এটা তো ওপেন, এটা তো কোনো ষড়যন্ত্র না।
কিন্তু আপনি যে আপনি যে কিন্তু আপনি যে কথাগুলি বললেন সে কথাগুলি তো কিছুটা সত্য। ভোট কেনা বেচার কথাও সত্য, ডিসিএসপিরা যে নির্বাচন করার সময় অনেক ধরনের ম্যানিপুলেশন করতে পারে বা করে থাকে সেগুলি সত্য।
রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি রাজনৈতিক দলই তো কেনা বেচা হয়, আমরা দেখি যে গাড়ি গ্লাস নেমে যায়, ফলের ঠোঙ্গার মধ্যে রাজনৈতিক দল কেনা বেচা হচ্ছে।
রাজনৈতিক দল এক্স্যাক্টলি, হ্যাঁ, তো তো তা তো তা তো হয়ও। আচ্ছা তুষার ভাই, আমি একটু আসতেছি।